হুম, অন্তর জ্বলে রে জ্বলে ভাই, কারো এই মুহূর্তে অন্তর জ্বলুক আর না জ্বলুক, বায়ার্ন মিউনিখের ফ্যানদের অন্তর কিন্তু এই মুহূর্তে জ্বলে পড়ে একেবারে ছাই হয়ে যাইতেছে। কারণ কি? কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদের এগেনস্টে তারা আটাশি মিনিট পর্যন্ত এক শূন্য গোলে আগায় থেকে শেষ পর্যন্ত তারা নব্বই মিনিটের ফুটবলে দুই শূন্য গোলে দুই এক গোলে হাইরে গেল। ভাই এখনো আনবিলিভেবল, এটা বিশ্বাস হইতেছে না যে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখের এগেনস্টে নব্বই মিনিটের ফুটবলে আটাশি মিনিট পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে থেকে শেষ পর্যন্ত ম্যাচটা দুই এক গোলে জিতে নিল। হ্যাঁ, এটা অবভিয়াসলি রিয়াল মাদ্রিদ বলে পসিবল, এটা কার্লো আনচেলত্তির দল বলেই পসিবল। সো আজকের এই ম্যাচটা কিন্তু আপনাকে আরও একটা ম্যাচের কথা মনে করিয়ে দিবে, দু হাজার বাইশ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে লাস্ট লেগের ম্যাচের কথা, যেটাখানে যেখানে রিয়াল মাদ্রিদ আপনার খেলতে নেমেছিল চেলসির এগেনস্টে। ওই ম্যাচটা রিয়াল মাদ্রিদ তিন দুই গোলে কিন্তু হারছিল, তারপরেও তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের থেকে ফাইনালে পৌঁছে গিয়েছে। তো ফার্স্ট লেগটা ওইখানে মানে দু হাজার বাইশ চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট লেগে চেলসির ঘরের মাঠে গিয়ে তারা তিন এক গোলে জিতে আসছিল। বাট যখন তারা চেলসির এগেনস্টে সেকেন্ড লেগটা খেলতে নামছিল সান্তিয়াগো বার্নাবুতে, তখন কিন্তু ম্যাচটা ম্যাচের প্রথম দিকে তারা তিনটা গোল কনসিড করে। ওই ম্যাচটাতে শেষ পর্যন্ত রদ্রিগো আশি মিনিটে গোল করে এবং সম্ভবত বিরানব্বই মিনিটে আরও একটা গোল করে শেষ পর্যন্ত ম্যাচটা তিন দুই গোলে হারলেও চার পাঁচ গোলের অ্যাগ্রিগেটে রিয়াল মাদ্রিদ সেমিফাইনাল থেকে ফাইনালে পৌঁছে গেছে। তো রিয়াল মাদ্রিদের আজকের এই ম্যাচে ওই চেলসির বিপক্ষে সেকেন্ড লেগের ম্যাচের যে ফিল্ডটা, সেই ফিল্ডটা কিন্তু আমরা আরও একবার পাইলাম, যেখানে রদ্রিগো লাস্টের দিকে এসে একবার কামব্যাক করাইছে, সেখান থেকে রিয়ালকে তো জিতে দিলেন। সো রিয়াল মাদ্রিদের বেলায় কিন্তু একটা কথা আছে, never first score against Real Madrid in Santiago Bernabeu. আপনি যদি সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদের এগেনস্টে প্রথমে গোল করেন, তাহলে কিন্তু এই ম্যাচটা আপনি হার হারতে চলেছেন, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কিছুদিন আগেও কিন্তু সান্তিয়াগো বার্নাবুতে বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা দেখছি, সেইখানে কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনা আগে গোল করছিল, শেষ পর্যন্ত বার্সেলোনা কিন্তু ওই ম্যাচটা হারছিল, তিন দুই গোলে হারছিল। এখন যদি আমরা রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের ম্যাচটা স্পেসিফিক্যালি কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলি, তাহলে কিন্তু আমরা প্রথমত গোলগুলা নিয়ে কথা বলতে চাই। তো আপনি যদি ফার্স্ট গোলটা দেখেন, যেটা Bayern Munich করছিল ম্যাচের আটষট্টি মিনিটে, ওই গোলটা কিন্তু একটা কাউন্টার অ্যাটাক থেকে আসছিল, যেখানে হ্যারি কেনের অ্যাসিস্ট থেকে অসাধারণ একটা গোল করেছিল আপনার হচ্ছে লেফট ব্যাক, বায়ার্ন মিউনিখের লেফট ব্যাক হচ্ছে আলফোনসো ডেভিড। সো তিনি যে পজিশনটাতে বলটা রিসিভ করছিলেন ওই মোমেন্টে কিন্তু তাকে কোনো ধরনের প্লেয়ারই কিন্তু মার্ক করে নাই। তিনি যে জায়গাটাতে ছিলেন ওই জায়গাতে কিন্তু থাকার কথা ছিল দানি কারবাহালের। সো তিনি কিন্তু মার্ক করতে পারেনি, তিনি যেই পরিমাণ উপরে উঠছেন সেই সমপরিমাণ স্পিডে কিন্তু নিচে নামতে পারেন এই কাউন্টার অ্যাটাকে, যার কারণে গোলটা তারা কনসিড করছে। বায়ার্ন মিউনিখের ওই আটষট্টি মিনিটের গোলটার এক মিনিট পরেই কিন্তু রিয়াল মাদ্রিদ একটা গোল করছিল, যেটা কিন্তু ভিএআর এর কারণে বাতিল হয়েছিল। সো এখন বায়ার্ন মিউনিখের এগেনস্টে রিয়ালের যদি প্রথম গোলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়র একটা ডিপিং শট নিয়েছিল, যেটা আপনার ওই বায়ার্ন মিউনিখের গোলকিপার ম্যানুয়েল নয়ার কিন্তু ফার্স্ট টাইমে ধরতে পারে নাই। তো যার কারণে বলটা কিন্তু তার হাত ফসকে চলে গেছে। আর সেইখান থেকে জোসেলু, যিনি কিনা আপনার বদলি হিসেবে নামছিলেন, সেই জোসেলু কিন্তু, জোসেলু কিংবা হোসেলু যেই নামে বলুন না কেন, সে কিন্তু রিবাউন্ড শুটে গোল করে রিয়াল মাদ্রিদকে আগায় নিছে। এর মাত্র তিন মিনিট পরে, মানে ম্যাচের যখন এক্সট্রা টাইম চলতেছিল একানব্বই মিনিটে, তখন কিন্তু রুডিগার্ডের অ্যাসিস্ট থেকে আবারও গোল করলেন, আবারও জোড়া গোল করে কিন্তু রিয়াল মাদ্রিদকে আগায় নিলেন। সো এইখান থেকে দুই এক গোলে যখন রিয়াল মাদ্রিদকে আগায় গেল, তখনই তো রিয়াল মাদ্রিদ বেসিক্যালি ম্যাচটা এখানেই শেষ করে দিল। সো এটা তো হচ্ছে গোলের যে বিষয়টা সেটা। সো আমরা যদি এখন রিয়াল মাদ্রিদের দিকে আসি, এই ম্যাচটাতে কার্লো আনচেলত্তি প্রথমত যে জিনিসটা দেখলাম, প্রথমত রিয়াল মাদ্রিদ আপনার ওই বায়ার্ন মিউনিখের যে ট্যাকটিক্সটা, সেই ট্যাকটিক্সটা কিন্তু অবজার্ভ করতেছিল। সো দেখতেছিল যে টমাস টুখেল কিছুটা ডিফেন্সিভ মাইন্ডে খেলতেছে, তখন কার্লো আনচেলত্তি তার গেম প্ল্যানটা চেঞ্জ করে দিলেন। আমরা তো সবাই জানি যে কার্লো আনচেলত্তি যখনই বিগ ম্যাচ খেলেন চ্যাম্পিয়ন্স লিগের এই মৌসুমে খেলতেছেন, তখন কিন্তু তিনি অনেকটা ডিফেন্সিভ মাইন্ডে খেলেন। সো তিনি ওই জায়গাটা থেকে সরে এসে কিছুটা অ্যাটাকিং যেই সিস্টেমটা, ওই সিস্টেমটা তিনি অ্যাপ্লাই করতেছিলেন। সো এইখান থেকে রিয়াল মাদ্রিদ প্রথমত বেশ ভালো কয়টা চান্স ক্রিয়েট করছিল, যেখানে আপনার ম্যাচের সম্ভবত বারো মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের একটা শুট বারে লেগে ফিরে আসছিল। ওই বলটা বারে লেগে ফিরে আসার পরে রদ্রিগো একটা রিবাউন্ড শুট নিয়েছিলেন, বাট তার যে ফিনিশিংটা এটা কিন্তু তেমন একটা ভালো ছিল না। সব মিলিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ এই ম্যাচটাতে ফিফটি সেভেন পার্সেন্ট বল দখলে রেখেছিল, যেখানে কিন্তু তারা শুট নিয়েছিল প্রায় বিশটার মতন, বিশটা শুট নিয়ে, যেখানে তাদের শর্ট অন টার্গেট ছিল কিন্তু ষাটটা, আর সেখান থেকে তারা দুইটা গোল আদায় করে নিছে। সো এরপরে যদি আমরা বায়ার্ন মিউনিখের যে বল পজিশনটার কথা বলি, তারা কিন্তু forty three percent ball possession রাখছিল, তারা টোটাল শট নিয়েছিল আটটা, যেখানে আপনার ফার্স্টটা ছিল শট অন টার্গেট, সেখান থেকে তারা একটা গোল আদায় করে নিতেছিল নিয়েছিল। এই ম্যাচটাতে সান্তিয়াগো বার্নাবুতে সব দিক থেকে কিন্তু রিয়াল মাদ্রিদ আগাইছিল। আপনি শুট বলেন, শুট অন টার্গেট বলেন, তারপর ক্রস বলেন, সব কিছুতে কিন্তু তারা আগাইছিল। Bayern Munich ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচ প্রিভিউর যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, ওইখানে কিন্তু আমি বারবার বলেছিলাম রিয়াল মাদ্রিদকে হারানো কিন্তু সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদকে হারানো কিন্তু বেশ টাফ।
আপনি যদি রিয়াল মাদ্রিদের এগেনস্টে সান্তিয়াগো বার্নাবুতে নব্বই মিনিট পর্যন্ত যদি এক শূন্য কিংবা দুই শূন্য গোলে আগায় থাকেন, পরবর্তীতে যদি আপনাকে আপনার যে এক্সট্রা টাইম পাঁচ থেকে সাত মিনিট দেওয়া হবে, ওই পাঁচ থেকে সাত মিনিট কিন্তু প্রতিটা মিনিট আপনার কাছে এক একটা ঘন্টার মতো মনে হবে। আপনার কাছে মনে হবে যেন এই পাঁচ থেকে সাত মিনিট কেন শেষ হইতেছে না। সো এই পাঁচ থেকে সাত মিনিটে কিন্তু রিয়াল মাদ্রিদ তাদের যে আসল গেমটা, তাদের যে আসল রূপটা, সেই আসল রূপটা কিন্তু তারা দেখায়, আর সেই জিনিসটাও কিন্তু আমরা এই ম্যাচে দেখতে পেলাম। তো রিয়াল মাদ্রিদ দু হাজার তেইশ চব্বিশ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বায়ার্ন মিউনিখকে দুই লেগ মিলিয়ে আপনার হচ্ছে চার তিন গোলের এগ্রিগেটে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল, যেখানে তাদের জন্য ফাইনালে কিন্তু অপেক্ষা করতেছে বরুশিয়া ডর্টমুন্ড, যারা কিন্তু আরেকটা হচ্ছে জার্মান ক্লাব। তো রিয়াল মাদ্রিদ যখন এখন বায়ার্ন মিউনিখকে হারিয়ে দিয়ে ফাইনালে উঠে গেল, তো আমরা কিন্তু ওইটা ধরে নিতে পারি যে রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসের পনেরো নম্বর চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটা জিততে চলেছে। আমরা তো সবাই জানি যে রিয়াল মাদ্রিদ এর আগে চোদ্দোটা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, সো আমরা ধরেই নিতে পারি যে আরও একটা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি রিয়াল মাদ্রিদ জিততে যাচ্ছে। সো সেই প্রত্যাশায় কিন্তু আজকের এই ভিডিওটা শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।